আজকে পার্সেল ওপেনিং দিয়েই ভিডিওটা শুরু করলাম। ফার্স্টে দেখলে একটা শাড়ি ছিল, আর এটা তো কিছুদিন আগে একটা ব্লগে দেখিয়েছিলাম, এই ঘর মোছার আর কি বালতি মপ শুদ্ধ। তো সেখানে হচ্ছে ওই যেই পার্টটা ফার্স্টে বের করলাম ওটা আসেনি, সেই জন্য আবার ওটাকে ফেরত দিয়েছি, দিয়ে পরে নতুন করে আবার অর্ডার করলাম। তো এবার দেখছি যে হ্যাঁ সব কিছু ঠিকঠাক এসছে, কিন্তু ফার্স্ট টাইম এটা লাগাতে পারছিলাম না, অনেকক্ষণ চেষ্টা করতে করতে তারপরে আর কি সেট হয়েছে। তো এটার মধ্যে প্রবলেমের মধ্যে প্রবলেম সেরকম নেই, কিন্তু আগের আগের বালতিটা যেটা আমি ইউজ করি সেটার মধ্যে না নিচে মানে চাকা লাগানো ছিল ছোটো ছোটো দুটো, তো সেই জন্য জলটাকে আমার আর টানতে লাগতো না, তুলতে লাগতো না, আর এরকম চাকাটা একটু ঠেলা দিলেই চলতো, তো ওইভাবে হয়ে যেত। তো এটাতে আবার সেটা নেই দেখছি। আর হচ্ছে ওটাই আমার একটু মেন একটু অসুবিধা লাগছে, বাট ঠিক আছে জিনিসটা খুব ভালোই এসেছে, খারাপ না।
Hey everyone, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। অনেকদিন পরে আবার vlog শুরু করলাম। এই যে আমার ঘরে এখন কে কে আছে দেখাই। এই যে একজন, এই যে একজন, ইস ও বাবা রে, এত স্টাইল মারিস না কিন্তু। তো এই যে ঘর মোছার বালতি এর আগে নিয়েছিলাম, তখন তো একটা পার্ট আসেনি, সেটাকে হচ্ছে চেঞ্জ চেঞ্জ বলতে ওটাকে আবার রিটার্ন করে আবার আবার একটা নতুন নিয়েছি, সেটা আজকে এলো, তো তোমাদের সামনে আনবক্স করলাম আর কি। আর এখন বসেছি একটা জিনিস নিয়ে, আর সেটা নিয়েও তোমাদেরকে বলবো, তোমাদেরকে বলা হয়নি। চলো ক্যামেরাটা সামনে থেকে দেখাচ্ছি। আমি আর মনা মিলে একটা নতুন কাজ করছি, আমরা দুজনে মিলে, এই যে ও আর আমি মিলে দুজনে নতুন একটা কাজ করছি। আর যেটা এতদিন তোমাদেরকে সেভাবে বলিনি, কারণ অনলাইনে মানে কুরিয়ার করছিলাম না আমরা, সেই জন্য। তো এখন ভাবছি কুরিয়ারটাও আমরা করব। তো আমাদের কাছে ভীষণ কম দামে তোমরা কসমেটিক আইটেম পেয়ে যাবে, অর্নামেন্টস থেকে শুরু করে lipstick, লাইনার, যেগুলো হয় আর কি, তো সেগুলো ভীষণই কমে আমাদের কাছে পেয়ে যাবে তোমরা। আর সেগুলো তোমাদেরকে দাম, তার সাথে জিনিসগুলো দেখাবো, আজকে কিছুটা শেয়ার করব। আর ইচ্ছা আছে অনলাইনেও সেল করার, তো সেটাও খুব তাড়াতাড়ি করব, তখন তো তোমরাও নিতে পারবে, যেটা ভাল লাগে তোমরাও নিতে পারবে। তো চলো যে আমরা জিনিসগুলো নিয়ে বসছি, এখন এগুলোকে ছবি তুলবো আর আপলোড করবো। আর সত্যি এত ভালো রেসপন্স পাবো আমরাও ভাবিনি, দিতে দিতে জিনিসগুলো বিক্রি হয়ে যায়, বেশ ভালো লাগে। তো চলো দেখি, এখন ওদের শুধু শিলিগুড়িতে মাল পাঠাচ্ছি আর আমাদের লোকালে কুচবিহার, শিলিগুড়ি এগুলোর মধ্যেই হচ্ছে। তো চলো জিনিসগুলো বের করি। এই যে এরকম প্রচুর lipstick আছে, এক একটা করে সেট বের করো। এটা দাও আগে দাও, তার মধ্যে থেকে এই একটা কালার আমার দারুণ লাগলো, দারুণ মানে সেই সুন্দর, ছোট্ট, কি সুন্দর না?
এটা আমাকে কিনে দিবি?
না।
This please please, this না, দিস না রে, এমন করিস কেন, দিস রে, দিস. এই যে একটা নিউড কালার দেখো, এটা দু পিসই আছে, তার মধ্যে থেকে একটা আমার ভালো লাগলো, তো ভাবছি আমি এটা রাখবো। আর এই যে দেখো নিউড কালার।
আমাদের প্রচুর কালেকশন রয়েছে, সত্যি একটা ভিডিওতে কখনোই সম্ভব নয়। vlog করব, ব্লগের মধ্যে তোমাদের টুকিটাকি যতটা পারি দেখাবো। আর যদি আরও ভালো রেসপন্স পাই তবে অবশ্যই লাইভে আসবো আমরা। আর তার সাথে অনলাইনে ব্যবস্থাও শুরু করেছি আমরা। তো আজকে কিছুটা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখানে দেখো বলে রাখি, আমাদের জিনিসগুলো প্রচুর কম দামে দিচ্ছি আমরা মার্কেট থেকে। এর মানে এই নয় যে জিনিসগুলো ডেট পার হয়ে গেছে বা কোয়ালিটি ভালো নয় বা ডুপ্লিকেট বা ইউজ করা, এই চিন্তাধারাগুলো কখনো কেউ করো না। কারণ অনেকেই হয়তো এরকম ভাবতে পারে বা ভাবে যে এত কমে কিভাবে দিচ্ছে।
এক একটা কালার আমি নিজেই জাস্ট পাগল হয়ে যাচ্ছি, মনে হচ্ছে সব নিজের জন্যই রেখে দিই। আর <clears throat> এই যে কিছু নিউড কালার রয়েছে, এত ভালো কালারগুলো মানে সত্যি বলার বাইরে। আমি সিঁদুরটা আয়নায় না দেখে দিলাম, ট্যারা কেউ বললিও না রে তোর আমার সিঁদুরটা ট্যারা বেড়া হচ্ছে। টুইঙ্কেল জেঠুটা না ট্যারা হয়ে যাবে যদি আমি সিঁদুর ট্যারা পরি, তো তুই তাহলে খুশি হবি না?
এই যে দেখো কিস বিউটির কিছু lipstick রয়েছে, এগুলো সব সত্তর টাকা। আর এটা হচ্ছে ব্লাশ বিউটি, এটাও সত্তর টাকা। এখানে যা lipstick দেখছো সব সত্তর টাকা। আরও দেখাচ্ছি তোমাদেরকে, খুব কমে পাবে, অন্য জায়গায় কিন্তু তোমরা এত কমে পাবে না, একদম এটা গ্যারেন্টি দিয়ে আমরা বলতে পারি। আরও কমে কমে lipstick দেখাবো আজকে, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো নেক্সট ওই সেটটা দাও। তো এই যে দেখো এই সেটটা দেখো, এমআরপি রয়েছে এটার একশো পঁচাত্তর। হ্যাঁ, তোমাদের দেখাতে পারবো কিনা যে ছোট, এই যে একশো পঁচাত্তর হচ্ছে এমআরপি। আর ডেটও রয়েছে দেখো ছাব্বিশ পর্যন্ত রয়েছে, দু হাজার ছাব্বিশ। আর একশো পঁচাত্তর এমআরপি, কিন্তু আমরা দিচ্ছি শুধুমাত্র এটা সিক্সটি রুপিসে দিচ্ছি, এত কম দামে তোমরা পাবে না। আর তার সাথে দেখো এখানে ল্যাকমি নাইন টু ফাইভ রয়েছে, যার দাম কিনা এখানেই দেখো এমআরপি রয়েছে চারশো টাকা। আর এমনিও তোমরা দেখতেই পারবে বাজারে কত নেয়, কিন্তু মাত্র এটা ষাট টাকায় আমরা ছেড়ে দিচ্ছি, কেন কি এটা এক পিসে রয়েছে সেই জন্যই আমরা ছেড়ে দিচ্ছি। আর এখানে এই তিনটে পুরো মানে এই তিনটেই আর কি ষাট টাকা ষাট টাকা করে বিক্রি করছি। তার সাথে এই যে এই lipstick গুলো দেখো নিউড কালারগুলো, এখন তো নিউড কালার খুবই চলে, তো এগুলো দেখো সত্তর টাকা করে, যেগুলো তোমরা মার্কেটে কিনতে গেলে কিন্তু একশো টাকার উপরে কিন্তু তোমাদের নিতে হবে, কিন্তু এগুলো আমাদের এখানে খুব কমে তোমরা পেয়ে যাবে।
আরও lipstick রয়েছে, প্রচুর lipstick, কানের প্রচুর জিনিস রয়েছে। তোমাদের এক এক করে সব দেখাবো যতটা পারছি আজকের vlog-এ। এই যে এই lipstick গুলো দেখো, এগুলো হচ্ছে সুপার স্টের হচ্ছে এই lipstick গুলো পুরো ম্যাট ফিনিশিং দেবে। এটা হচ্ছে অনলি সিক্সটি। এই চারটেই বাকি আছে, বাকি সব বিক্রি হয়ে গেছে এই চারটে। আর এদিকের এগুলো হচ্ছে কত জন্য, এগুলো ষাট টাকা না? হ্যাঁ, এগুলো সিক্সটি করে, এগুলো সব সিক্সটি। এই যে এগুলো কালারগুলো দেখো একটু। যদি দিনহাটার মধ্যে কেউ ভিডিওটা দেখো তবে একদমই এখনই তোমরা নিতে পারো। কোনটা নেবে আমাকে বললেই আমি তোমাদের দিতে পারবো। আর এই আরও একটা পিস রয়েছে, এটা আর এক পিসই রয়েছে, এটা হচ্ছে অনলি ফিফটি। তারপরে আরও কিছু দেখাই, এই যে এগুলো, এগুলো দাও, এগুলো অনলি ফিফটি। এই যে এই পাঁচটা কালারই রয়েছে, আর পাঁচটার মধ্যে দুটো বোধহয় সেম। এই যে দেখো, ব্যাস অনেক আরও রয়েছে টুকটাক।
আমরা অনেক কমেই দিচ্ছি, তো সেই জন্য আর কি অনেকের অনেক চিন্তাধারা রয়েছে, কিন্তু আমরা খুব কম লাভ রাখি, কম লাভ রেখে যতটা পারি সবাইকে দেওয়ার চেষ্টা করি। সেই জন্য আমাদের জিনিসগুলোর খুব কম প্রাইস, কম প্রাইসে দেই, তাই বলে এগুলো কিন্তু কোনো খারাপ বা কোনো কিছু কোনো প্রবলেম নেই, এই ব্যাপারে তোমরা নিশ্চিন্ত থাকতে পারো। তো অনেক রকম এরকম আরও কালেকশান আছে, তার জন্য যদি দিনহাটায় থাকো তোমরা আমার বাড়ি এসেও দেখতে পারো।
তো এখন একটু যাব পাড়ায়, এক পাশের বাড়িতে মামিদের বাড়িতে হচ্ছে নারায়ণ পূজা হচ্ছে আজকে। তো এখন প্রসাদ খেতে সবাই আসছে, ওখানে যাই একটু হাতে হাতে হেল্প করে দিই প্রসাদ বিতরণে। দুপুরবেলা গিয়ে সবজিগুলো কেটে আসছিলাম, তো ওখানে এখন যাই, ফটাফট একটা শাড়ি পরে নিলাম। আর বাকি আমাদের এখন দোকানগুলো <laughs> বন্ধ করেছি, পরে হবে এগুলো। <coughs> চলো যাই।
রেডি হয়ে গেছিলাম ওখানে, তো গিয়ে দেখলাম সেরকম এখন লোক নেই। তো মামি বললো এখন না হলেও হবে, তা আজ আমাদের বাড়িতে আবার হচ্ছে অলিরাও আসবে, তো আমার সন্ধ্যের কাজকর্মগুলো করা হয়নি, তো সেই জন্য আমি আবার বাড়ি আসলাম। ঘর ফর গোছাচ্ছি, আর যেগুলো জামা কাপড় ধুয়েছি, যা কাজ থাকে আর কি, তো সেই কাজগুলোই আর কি করছি। তো সেগুলো করে টোরে তারপরে হচ্ছে যাবো পরে।
আগে দিয়ে আমরা খাটাচ্ছি।
ঘরে এমন অনেক কাজ ছিল, তো সেই কাজগুলো করলাম। আর মনা ছিল, আমি মনাকে বললাম আজকে চাটা তুমি করো, তো আজকে মনার হাতের চা আমরা সবাই খাচ্ছি, সন্ধেবেলাতে চা খাচ্ছি। আর তারপরে হচ্ছে অলি আসলো, অলির শাশুড়ি মাও এসেছিলো, তো ফার্স্ট টাইম এলো মাসি আমাদের বাড়িতে। তো এমনই অবস্থা, ওরাও এসছে পর থেকে বারবার কারেন্ট যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। তো ঠিক এই সময়টা চা দেবো, দেখি কারেন্ট নেই, চলে গেছে। তো মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে আর কি কাজ করছিলাম, তো যাওয়া আসা করছে। এত গরম পড়েছে, গরমে সবাই একদম শেষ। তার মধ্যে এই সময় কারেন্ট গেলে সত্যি খুব খুব কষ্ট হয়ে যায়। তো এখন আমি ভিডিওটা দেখছি যে ব্লার হয়ে গেছে, তো অন্ধকারে করা আর মোবাইলে ফ্ল্যাশ অন করা ছিল ভিডিওর মধ্যেই। তো যাই হোক, চা করলাম। আর ও গেছে এই সময় দোকানে কিছু খাবার দাবার আনতে আর কি, মিষ্টি এইসব আনতে গেছে। তো ও নিয়ে আসলে ওগুলো দেবো আর চা দিই। আর অলিও আমার থেকে অনেকগুলো জিনিস নিয়েছে, তো সেই জন্য সেগুলোও নিতে এসেছিলো অলি, তো সেগুলো দেওয়া হলো। আর মাসিকেও ঘুরিয়ে নিয়ে গেল। তো চাটা দিতে দিতে আবার কারেন্টও চলে এসেছে। তো এগুলো সব করে তারপরে হচ্ছে মামিদের বাড়ি পরে যাব। তো ওখানে আর পরে প্রসাদ বিতরণ করতে হয়নি আমাকে, হয়ে গেছে। তো আর এদিকে ওরাও এসেছিলো, তা আমি পরেই আমি যাই, আগে আর যাইনি, যেতে পারিনি আর কি।
বলো একটু, কি বললে বলো, আর তাকাবেই না এখন।
বলবো বলেন তো?
কি দাঁড়া বলেন, আমরা অত দূর থেকে শুনতে পাই না। শোনো, এখন শুরু করবে।
কি নাম জানি?
কি নাম?
বাড়িতে।
মামি নতুন বিয়ে করছো নাকি আবার? এই যে আসছে পর থেকে বসেই আছে এটা। বলো বলো, এইখানে বসে সবাইকে জ্বালাচ্ছে, তার কারণ তুমি
করতে ভালোবাসি না।
না, এখানে বসে সবার সাথে কথা বলছে এই কারণে আমরা যাতে প্রসাদ কম খাই। আমরা চিন্তা আমাদের প্রসাদ খাওয়া এখন রাত প্রায় পৌনে এগারোটা বাজে, এতক্ষণ হি হি হা হা করে প্রসাদ খাওয়ালে যে ও প্রসাদ নিয়ে বাড়ি যাচ্ছে, ওর বাড়ির লোক সবাই আসেনি, ও আসছে। চলো বাড়ি।
আসলে আমাদের পাড়ায় সবার সাথে খুব মিলমিশ রয়েছে, সবাই খুব মিলেমিশে থাকি, খুব আনন্দ হয় এক জায়গায় হলে। আর সবাই শাশুড়ি মানে পিসি শাশুড়ি বলো, মামি শাশুড়ি বলো, যারা রয়েছে পাড়ায়, আর সবার সাথে খুব বন্ধুর মতো মিশি, বেশ আমাদের ভালো সময় কাটে। তো চলো vlogটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের vlog।